নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। আজকে আমি এই গরমকালে কিভাবে বেলি এবং জুঁই গাছকে পরিচর্যা করতে হয় সেই বিষয়ে আপনাদেরকে অনেকগুলো তথ্য জানাবো এবং ফুল হবার পরবর্তী সময়ে গাছেদের কিভাবে পরিচর্যা করলে খুব দ্রুত সময়ে আবারও নতুন ফুল কুঁড়ি চলে আসবে এবং নতুন নতুন পাতা আসবে সে বিষয়ে আপনাদের অনেকগুলো কথা আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো। তাই জন্য ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে থাকুন। আমি এই গ্রীষ্মকালে কিভাবে পরিচর্যা করতে হয় প্রথমে জানাবো, তারপরে ভিডিওর একদম শেষ প্রান্তে এই বেলি এবং জুঁই গাছে ফুল হবার পরবর্তী সময় কি করতে হয় সেই বিষয়ে জানিয়ে দিচ্ছি। তাই জন্য ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে থাকুন। দেখুন, প্রথমত বেলি এবং জুঁই গাছের মাটি একটু বেলে দোআঁশ মাটি খুব পছন্দ করে। তাতে ভার্মি কম্পোস্ট যদি আপনি মিশিয়ে প্রথম অবস্থায় গাছটিকে প্রতিস্থাপন করেন তাহলে গাছের দেখবেন স্বাস্থ্য খুব ভালো থাকে। এই গাছ জল পছন্দ করে, কিন্তু তা বলে এই নয় যে গোড়ায় সবসময় জল জমে থাকবে। তাহলে আপনাকে সুন্দর একটি ওয়েল ড্রেনেজ মাটি তৈরি করতে হবে এই বেলি এবং জুঁই গাছের জন্য। তারপরে আপনাকে এই গাছকে সঠিকভাবে বৃদ্ধি করার জন্য প্রত্যেক মাসে মাসে আপনাদের ভার্মি কম্পোস্ট, হাড়গুঁড়ো, শিংকুচি এই ধরনের মিক্সড খাবার আপনাকে গাছে প্রয়োগ করতে হবে। এবং এই গ্রীষ্মকালে এই গাছে অনেক ফুল আসে। আমার এই গাছগুলো অবহেলায় সারা বছর পড়ে থাকে। এই সময় এলেই আমার মনে পড়ে যায় যে বেলি এবং জুঁই গাছগুলোকে একটু পরিচর্যা করে দিই। একটু পরিচর্যাতেই কিন্তু এই গাছগুলোতে সুন্দর সুন্দর ফুল ফুটে ওঠে এবং আমার ছাদ বাগানে এত সুন্দর সুগন্ধ ছড়িয়ে দেয় যা কিন্তু মনোমুগ্ধকর একটি পরিবেশের সৃষ্টি করে। এই গ্রীষ্মকালে দেখবেন আপনার বেলি এবং জুঁই গাছের মাটিটি অতিরিক্তভাবে শুকনো হয়ে যাচ্ছে। তাই জন্য আপনারা কি করবেন, মাটিটিকে অতিরিক্তভাবে শুকনো হতে দেবেন না। যার জন্য আপনাকে কি করতে হবে, মালচিং ব্যবস্থা প্রয়োগ করতে হবে। মালচিং ব্যবস্থা কি, এর আগে আমি অনেকগুলো ভিডিওতে জানিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। এবং অতিরিক্ত তাপ, রোদ এই সমস্ত থেকে গাছকে একটু সরিয়ে রাখতে হবে। দুপুরের অত্যাধিক রোদ থেকে গাছকে যদি আপনি একটু সরিয়ে রাখেন তাহলে কিন্তু এতে আসা যে কুঁড়ি সেগুলো আর জ্বলবে না, সেগুলো আর নষ্ট হয়ে ঝরে পড়বে না। এখন গাছের পাতা অতিরিক্তভাবে শুকনো হয়ে যাবে, যার কারণে কিন্তু ফাঙ্গাসের অ্যাটাক ঘটতে পারে। এটা থেকে গাছকে বাঁচাতে আপনাকে এই গরমকালে এক সপ্তাহ ছাড়া ছাড়াই আপনার গাছকে ফাঙ্গিসাইড স্প্রে করে গাছকে সুস্থ রাখতে হবে এবং ফাঙ্গাসের অ্যাটাক থেকে বিরত রাখতে হবে। তাহলেই দেখবেন আপনার গাছে এই গরমেও অনেক কচি কচি পাতা আসবে এবং কুঁড়ি আসবে। সেই কুঁড়িগুলো ফোটা অবধি আপনাকে গাছে একটু নজরদারি করতে হবে। দেখবেন সুন্দরভাবে গাছে অনেক ফুল ফুটবে আপনার।
পুরানো যে সমস্ত ডাল, পাতা এবং ফুলের কুঁড়ি ধরুন লেগে আছে গাছের সাথে, সেগুলোকে আপনাকে একটু সাবধানতা মেনটেন করে গাছের থেকে ওই অংশগুলোকে কেটে বাদ দিয়ে দিতে হবে এবং মার্চের শুরু থেকেই আপনাকে গাছের পরিচর্যা কিন্তু শুরু করে দেওয়া উচিত। এই গাছকে গরমের সাথে প্রস্তুত করার জন্য গাছের মাটিটি ভালো করে সুন্দর করে ওয়েল ড্রেনেজ করে নেবেন। তারপরে একটু ভার্মি কম্পোস্ট এবং শিংকুচি, হাড় গুঁড়ো এবং একটু ফসফেট সার মিশিয়ে মাটিটিকে একটু উর্বর করিয়ে দেবেন। তারপরে আপনাকে ফুল আনার জন্য মাসে মাসে আপনাকে একটি ট্রিক্স ব্যবহার করতে হবে। ধরুন মাসে মাসে আপনাকে এক মুঠো ভার্মি কম্পোস্ট দিতে হবে একটি পাঁচ ইঞ্চি কিংবা আট ইঞ্চি টবের জন্য। তারপরে আপনাকে এক চামচ শিংকুচি দিতে হবে, এক চামচ হাড় গুঁড়ো দিতে হবে, এক চামচ ফসফেট সার দিতে হবে এবং এক চামচের মতো সাফ ফাঙ্গিসাইড আপনি গাছের গোড়ায় ভালো করে ছড়িয়ে দিয়ে ভালো করে জল দিয়ে দেবেন। দেখবেন আপনার গাছে প্রত্যেক মাসে মাসে যে রিচার্জ হয়ে গেল তার দরুন গাছে নতুন নতুন কুঁড়ি আসবে এবং অনেক ফুল আসবে। কমসে কম তিন চার মাস এই গরমের সময়ে আপনাকে গাছে সুন্দরভাবে এ ফুল দিয়ে যাবে। কিন্তু ফুল হবার পরবর্তী সময় কিন্তু গাছের যে ক্ষমতা সেটা অনেকটাই হ্রাস পেয়ে যায়, যার কারণে গাছকে একটি সুন্দর টিপস আছে যেটি করলে কিন্তু গাছে আবার নতুন নতুন কুঁড়ি চলে আসবে। কুঁড়ি থেকে ফুল ফোটা অবধি তাকে ঝরতে দেবে না, নতুন নতুন কলি চলে আসবে এবং গাছের সবুজাভ ব্যাপারটি খুবই বজায় রাখবে। গাছে দেখবেন এই সময় নানান ধরনের পোকামাকড়ের আক্রমণ হবে, যার জন্য কিন্তু গাছের পাতা, ফুল এগুলোকে খেয়ে নেবে, নষ্ট করে দেবে। এর জন্য আপনারা কোনো রাসায়নিক কীটনাশক ব্যবহার করবেন না। এতে আপনি যে নিম তেল হয় সেই নিম তেলকেই ব্যবহার করবেন। গাছ সুস্থ থাকবে, গাছ ভালো থাকবে। এই সময় রাসায়নিক সার, রাসায়নিক কীটনাশক এগুলো থেকে গাছকে একটু বিরত রাখবেন, কেননা এত গরমের তাপ, আবার তার উপরে রাসায়নিক কীটনাশক, রাসায়নিক সার প্রয়োগ, এতে কিন্তু গাছের স্বাস্থ্য অনেকটাই বিগড়ে যেতে পারে। গাছের সঠিক সবুজাভ বজায় রাখার জন্য এবং ধুলো, বালি, ছোট ছোট পোকাকে দূর করার জন্য সকালবেলা এবং বিকেলবেলা আপনাকে গাছে ভালো করে স্প্রে করে দিতে হবে জলের দ্বারা। তাহলে দেখবেন গাছ খুব সবুজ থাকবে, গাছ স্বাস্থ্যবান থাকবে এবং বিকেলে সূর্য ডোবার পরে যে ছোট্ট ছোট্ট পোকাগুলো আপনার গাছের পাতায় এসে আক্রমণ করে সেগুলো দেখবেন বিষ প্রয়োগ না করেই খুব অনায়াসেই দূর হয়ে যাচ্ছে। তাহলে সকাল বিকেল গাছকে ভালো করে জল দিয়ে সুন্দরভাবে গাছকে স্প্রে করে দেবেন। তাহলে আমি যেই যেই উপায়গুলো বললাম আমি আরেকবার রিপিট করে দিচ্ছি, ভালো করে শুনে রাখুন। গাছের মাটিতে প্রত্যেক মাসে মাসে ডিএপি, ভার্মিকম্পোস্ট, শিংকুচি, হাড় গুঁড়ো এবং ফসফেট সার এটাকে আপনাকে মেশাতে হবে। তাহলে গাছে সুন্দর ফুল, কুঁড়ি এবং ছোট্ট ছোট্ট পাতাও নতুনভাবে আসবে এবং সবুজাভ ব্যাপারটি বজায় রাখবে।
এরপরে আপনাকে ফাঙ্গাসের অ্যাটাক থেকে গাছকে দূর করার জন্য প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, এটা কিন্তু করা বাধ্যতামূলক। এবং ছোট ছোট পোকার আক্রমণ থেকে বাঁচাতে গাছকে রাসায়নিক কীটনাশক ব্যবহার না করে আপনাকে নিম তেল ব্যবহার করতে হবে এবং সকাল ও বিকেলবেলা আপনাকে জলের দ্বারা স্প্রে করে গাছকে রোগমুক্ত, গাছকে পোকামুক্ত এবং ধুলোমুক্ত করতে হবে। গাছের সবুজাভ বজায় রাখার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ কাজ। এবার আপনাদেরকে বলি যে ধরুন ফুল হয়ে গেল, গাছ একটু নির্জীব হয়ে যাচ্ছে, ফুলগুলো হয়ে যাবার পরে গাছে যখন আর নতুন কুঁড়ি আসছে না, ফুল আসছে না এবং নিচের পাতাগুলো যখন শুকিয়ে যাচ্ছে, তখন এই বেলি জুঁই গাছগুলোকে খুবই অদ্ভুত লাগে, বেমানান লাগে ছাদ বাগানে। তাই জন্য এই অবস্থা থেকে বের হতে গাছের একটা আমি ছোট্ট ট্রিক্স বলে দিচ্ছি। এটি যদি আপনারা পালন করেন তাহলে কিন্তু গাছে আবারও নতুন করে সবুজাভ ব্যাপারটি বজায় থাকবে, ছোট্ট ছোট্ট কুঁড়ি আসবে এবং সমগ্র গাছটির যে স্বাস্থ্য সেটি সঠিকভাবে আবারও ফিরে আসবে। তাহলে ছোট্ট উপায়টি কী? সহজ উপায় এবং ছোট্ট উপায়। সেই উপায়টি হলো, গাছে যখন ফুল কুঁড়ি সমস্ত ফুটে যাবে এবং সেগুলো শুকনো হয়ে যাবে, সেই শুকনো অংশগুলোকে সুন্দরভাবে লেয়ারিংভাবে কেটে দিন। অর্থাৎ ধাপে ধাপে আপনার গাছটিকে বুশি করার উপায়ে আপনি ভালো করে প্রুনিং করিয়ে দিন। প্রুনিং অংশগুলোতে ভালো করে সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন, না হলে কিন্তু ডাইব্যাক হয়ে যেতে পারে। আর কি করবেন, সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপারটি হলো এক লিটার জলে এক চামচ এপসম সল্ট ভালো করে গুলে গাছটিকে পনেরো দিন কিংবা দশ দিনের ব্যবধানে সুন্দর করে স্নান করিয়ে দেবেন। তাহলেই দেখবেন কিন্তু গাছে ফুল কুঁড়ি শেষ হয়ে যাবার পরবর্তী সময়েও নতুন করে কলি আসবে, নতুন করে ফুল আসবে, নতুন করে গাছের শোভা আবারও বাড়িয়ে দেবে। আপনার গাছকে নির্যাসীন হতেই দেবে না। এই এপসম সল্টকে আপনি যদি এক লিটার জলে এক চামচ করে গুলে মাসে দুইবার থেকে তিনবার যদি ব্যবহার করতে পারেন, তাহলে এই সিজনে আপনার গাছে কোনো রকম ফুলকুঁড়ির অভাব হবে না এবং আপনার গাছে যে বেমানান হয়ে যাচ্ছিল, পাতা শুকনো হয়ে যাচ্ছিল, সেই ব্যাপারটিও আর হবে না। এবং সামান্য পরিমাণ ধরুন হাফ চামচের মতো এপসম সল্ট মাটির সাথেও আপনাকে মিশিয়ে ভালো করে জল দিয়ে দিতে হবে। এই সমস্ত ব্যাপারগুলো যে করবেন, সকালের দিকে করবেন না, বিকেলের দিকে করবেন, তাহলে এই গরমে আপনার গাছ খুব স্বাস্থ্যবান থাকবে, খুব সুস্থ থাকবে এবং আপনার ছাদ বাগানে আপনার এই বেলি এবং জুঁই গাছগুলো খুবই সুন্দরভাবে বেড়ে উঠবে, সুন্দরভাবে ফুল দেবে। তাহলে বন্ধুরা, এই গ্রীষ্মকালে কিভাবে বেল এবং জুঁই ফুলকে পরিচর্যা করতে হবে তার একটি সঠিক এবং স্বাভাবিক ধারণা আপনাদের সামনে আমি তুলে ধরলাম।
যদি ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে ভিডিওটিকে একটি লাইক, একটি কমেন্ট এবং ছাদ বাগানি বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর শেষমেশ একটিই রিকোয়েস্ট করব যে আমার এই ছোট্ট ছাদ বাগান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটি লাইক, একটি সাবস্ক্রাইব পরের ভিডিও বানাতে আমাকে অনেকটাই অনুপ্রাণিত করে। আর এতক্ষণ ধরে মূল্যবান সময় নিয়ে আমার এই ছোট্ট ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।